আসসালামু আলাইকুম। যারা বাংলাদেশ থেকে আজমীর শরিফ যেতে চান তাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। আমি আমার নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি কিভাবে আর কোথা থেকে কম খরচে আজমীর শরিফ যাওয়া যায়। প্রথমে যে কাজটা করবেন তা হলো পাসপোর্টে ভিসা লাগাতে হবে, ট্যুরিস্ট ভিসা। ভিসা করার পর আমি যেহেতু ঢাকা থেকে গেছি তাই আপনাদেরকেও তাই বলবো, ঢাকার আরামবাগ থেকে অথবা যে কোনো জায়গা থেকে সোহাগ, শ্যামলী অথবা আপনি যে গাড়ি ভালো মনে করেন, যে গাড়ি কলকাতা পর্যন্ত যায় সেই গাড়ির টিকিট কাটবেন এবং মনে রাখবেন দুই তিন দিন আগের টিকিট কাটলে সবচেয়ে বেশি ভালো হয়। যশোর বেনাপোল নামিয়ে দিবে এবং বলবে রাজস্ব ট্যাক্স দিতে হবে, এখানে কিছু টাকা নিবে। এ কাজটা আপনার করতে হবে না, এটা গাড়ির সুপারভাইজার করে দিবে, আপনি শুধু টাকা দিবেন। এরপর লাইনে দাঁড়িয়ে বর্ডার ক্রস করতে হবে। বর্ডার ক্রস করার পরে আবার ওপার যেয়ে গাড়িতে উঠবেন এবং নামিয়ে দিবে কলকাতায়, কলকাতা নিউ মার্কেট নামিয়ে দিবে এবং সেখান থেকে হাওড়া ব্রিজ, হাওড়া স্টেশন যেয়ে শিয়ালদা স্টেশনে যাবেন। শিয়ালদা স্টেশন থেকে জিজ্ঞেস করবেন কোন জায়গা থেকে আজমীর শরীফের ট্রেন ছাড়ে এবং যে কেউ দেখিয়ে দিবে। যদিও এর আগে আমি অনেক লোকের কাছ থেকে জিজ্ঞেস করার পরে অনেকে আমার ভুলভাল ঠিকানা দেওয়ার পরে আমি দুই তিনটা স্টেশনে ঘোরাঘুরি করলাম। ওখানের অনেকেই জানে না আজমীর শরীফের ট্রেন কোন জায়গা থেকে ছাড়ে, যার কারণে আমার ঘোরাঘুরি করতে হয়েছে। যাই হোক, আমি সঠিক ঠিকানায় শেষ পর্যন্ত পৌঁছাইলাম। শিয়ালদা স্টেশন থেকে আজমীর শরীফের ট্রেন ছাড়ে। একটা হচ্ছে এসি টিকিট আর একটা হচ্ছে নন এসি টিকিট। আপনার যেটা ভালো লাগে। এসি টিকিটে যদিও ভাড়া একটু বেশি, তবে সুবিধাও ভালো। নন এসিতে ভাড়া একটু কম, তো ওখানে একটু গরমের মধ্যে থাকতে হয়। যদিও লং টাইম জার্নি, তো এসির মধ্যে টিকিট কাটাই ভালো। লং টাইম টিকিট হচ্ছে আপনার একেবারে কলকাতা থেকে আজমীর শরীফ পর্যন্ত যাইতে সময় লাগবে মিনিমাম চব্বিশ থেকে পঁচিশ ঘন্টা, তাই এসিতে টিকিট কাটাই আমি মনে করি ভালো। আর একটা কথা বলতে একেবারেই ভুলে গেছি, আপনারা ওখানে গিয়ে স্টেশনের বাইরে দেখবেন কম্পিউটারের দোকান আছে, ওখান থেকে আপনি অনলাইনে টিকিটও কাটতে পারেন। অনলাইনে সর্বোচ্চ দশ টাকা খরচ বেশি নিব, এর বেশি না। আর স্টেশনের ভিতর দিয়েও আপনি কাটতে পারেন, জেনুইন ভাড়া নিব, জেনুইন টাকা নেব, কিন্তু ওখানে একটু লাইনে দাঁড়াইতে হয়। তার সাথে আমি মনে করি বাইরের থেকে কিনলেই ভালো হয়, যদিও আমি অনলাইন থেকে টিকিট কাটছিলাম। এটা যদিও বাংলাদেশের মতো না, বাংলাদেশে তো দশ টাকার টিকিট বিশ টাকা নেয় বাইরে থেকে কিনলে, কিন্তু ওখানে সর্বোচ্চ খরচ কম, একেবারেই কম। স্টেশনে ঢোকার আগে কিছু শুকনো খাবার নিয়ে নেবেন। যেহেতু চব্বিশ পঁচিশ ঘন্টা ট্রেনের মধ্যে থাকা লাগবে, সেই হিসাব করে দুই তিনজন মিনিমাম দুই তিনজনের একটা কাফেলা করে আজমীর শরীফ রওনা দিবেন। সবশেষে আজমীর শরীফ স্টেশন নেমে ওখানে জিজ্ঞেস করবেন আজমীর শরীফ দরগায় যাব। ওই এলাকা বা ওই দেশের মানুষ সবসময় মাজার বলে না, ওরা দরগা বলে। এই হচ্ছে দরগার প্রধান গেট। আর যারা ফুল নিয়ে দাঁড়িয়ে আছে এরা দরগায় মুরিদ হইতে আসছে। এখানকার এই সিস্টেমটা আমার কাছে অনেক ভালো লাগছে। ফুলের পাপড়িগুলোরে আলাদা আলাদা কইরা ঝুরো ঝুরো কইরা, তারপরে মাজারের জন্য একটা গোলাপ কিনা এবং আর অন্যান্য সরঞ্জামাদি ওখান থেকে বইলা দেখি কি কেনা লাগে, এটা নিয়ে তারপরে মাজারে যাইতে হয়। আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেটা দরগা শরীফ পরিচালনা কমিটির অফিসের সামনে দাঁড়িয়ে আছি। ভিতরে ঢুকে আমি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখতেছি এরই মধ্যে একটি লোক এসে, এই লোকটি এসে আমাকে বলল যেখানে ভিডিও করা নিষেধ। তারপরে ভিডিও বন্ধ করে আমি চলে গেলাম সেই খাজার ডেগের সামনে, যেটার নাম সারা জীবন শুনে আসছি। এটাই সেই আশি মনের ডেক, যে ডেগের নাম সারা জীবন আমরা শুনে আসছি। ভিতরে ঘুরে ঘুরে দেখতেছি, খুবই সুন্দর লাগতেছে। আমি এই ডেগের যে ডেক, যেখানে ডেক বসায়, এই যে চুলা, এই চুলার উপরে থেকে এই যে আমি ভিডিওটা দেখছি, এই যে দেখেন, এই যে অত সুন্দর করে দেখাইতেছি এবং ঘুরে ঘুরে দেখতেছি ফুলের পাপড়িগুলো বিক্রি করতেছে, বিভিন্ন লোক কিনতেছে এবং মেলার মধ্যে, মেলার মতো একেবারে আমাদের দেশে যে মেলা হয় মেলার মতো, এই যে সেই চুলাটা একেবারে একদম সুন্দর করে দেখাইতেছে। এই যে সেই ট্যাগ, এই যে সেই ট্যাগ আপনারা দেখতে থাকেন। অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশে ঘোরাফেরা করলাম। এখানে কোনো ধর্ম বিভেদ, কোনো ঝগড়াঝাটি, মারামারি, হুড়োহুড়ির কোনো ক্লেশ নেই। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সব ধর্মের লোক এখানে যাতায়াত করে। এখানের আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, খেজুরের বিচি দিয়ে একটা আমল আছে। এই যে দেখেন, আমি ওনাদের মজলিসে বসে গেলাম। খেজুরের বিচি দিয়ে একটা আমল, এটাকে গণনা করতে হয়। গণনা নাম মূলত এটা জিকির করে, জিকিরের তালে তালে এটা গণে। এই খেজুরের বিচির আমলটা একমাত্র ওইখানেই দেখেছি। আরও বহুত মাজার দরবারে আমি ঘুরেছি বাংলাদেশ এবং ভারতের বহু বিভিন্ন জায়গায়, কিন্তু এই খেজুরের বিচির আমলটা এখানেই একমাত্র পাইলাম। তো সম্মানিত দর্শক শ্রোতা, এরপরও যদি আমার কোনো বিষয় মিসিং থাকে, আপনাদের জানার ইচ্ছা কোন বিষয়ের উপরে কি জানতে চান, কমেন্ট করে জানাতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। জয় গুরু।